প্রিমিয়াম কোয়ালিটির দুইটা বেডরুম সেট ফ্যাক্টরি রেটে পাবেন। একটা 6-7 ফিট কিং সাইজের খাট, একটা হবে বেড সাইড টেবিল, 3 পাল্লার একটা গদি আলমিরা। এরপরে থাকবে ভাই ভ্যানিটি ড্রেসিং, ড্রেসিং এর সাথে থাকবে একটা স্টুল। মিররটা দেখেন, টাচ সেন্সর মিরর, colour তো হবে প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে ফর্ম, এটা হবে আপনার এসএস শিট, বডিগুলো ভাই মিডিয়াম ডেনসিটি ফাইবার বোর্ড, 15 থেকে 20 বছর ইজিলি চলে যাবে।
ওয়াও,
মেহগনি খাটের হবে হাইসা,
এইখানেও কিন্তু গদি দেওয়া আছে, দেখেন স্টোন করা রয়েছে, ওপেন স্পেস রাখা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত একদম টোটাল ভিউটা পেয়ে যাবেন।
পেছনেরটা 12 মিলি এমডিএফ দেখেন, উপরে নিচে ডাবল ম্যাগনেট, স্পটলাইট।
হ্যান্ডেল গুলা দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম। এখানে একটা তিনটা স্পটলাইট রয়েছে, এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, পকেট ড্রয়ার রয়েছে।
হ্যাঁ, এখানে থাকবে একটা টপ কোট দিয়ে সিল করা, এটা ওয়াটারপ্রুফ লেকার করা।
জি জি ভাই রে ভাই, এই ডিজাইনটা দেখেন,
কাস্টমার যেভাবে চাবে সেইভাবেই করে দেওয়া সম্ভব।
যে এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, ম্যাচিং একটা ডিজাইনের আলমারি রয়েছে।
এটা এসএস এর পায়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি নিউ জনতা ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে রমজানের প্রথম দিন, রমজান উপলক্ষে আপনাদের দর্শকের জন্য আমরা দুইটা বেডরুম সেট, প্রিমিয়াম কোয়ালিটির দুইটা বেডরুম সেট আর সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা খাট, হোয়াইট ডোকো পেন্টের মধ্যে একটা খাট।
জি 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 নিয়ে আসছেন, এই যে ফ্যাক্টরিতে তো নিয়ে আসছেন, ফ্যাক্টরি রেটে পাবো তো আমরা ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ ভাই, ফ্যাক্টরি রেটে পাবেন
জি, সামনে যেহেতু ঈদ আছে, আমরা রমজানে ভিডিও করছি, অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অফার থাকবে। আমাদের লাস্ট ভিডিওতেও অফার ছিল রমজান উপলক্ষে, এটার মধ্যেও অফার থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
আর এটা যেহেতু ফ্যাক্টরিতে আসছি আমরা, তাহলে ফ্যাক্টরি রেট থাকবে স্পেশালি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা এটা হলো ভাই হাউস বিল্ডিং অথবা আজমপুর থেকে দেওয়ানবাড়ি চৌরাস্তা, দেওয়ানবাড়ি চৌরাস্তা মোল্লা স্টোর, মোল্লা স্টোর থেকে সোজা গলিটা, দেওয়ানবাড়ি অথবা দেওয়ানবাড়ি চৌরাস্তায় এসে যদি আমাদের ফোন করেন আমরা আপনাকে রিসিভ করব।
জি, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে। জি অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই। তো আমরা প্রথম যে বেডরুম সেটে চলে যাই, প্রথম এই বেডরুম সেটটা যদি দেখাইতে চাই, এটাতে কি কি রয়েছে?
জি ভাই, একটা 6-7 ফিট কিং সাইজের খাট, একটা হবে বেডসাইড টেবিল।
একটা খাট রয়েছে, একটা বেড সাইড টেবিল থাকবে, একদম হাইট লেভেল।
বেডসাইড টেবিলটা এটা খাটের মতোই সেম লম্বা, হ্যাঁ সেম হাইট।
জি, এরপরে
এরপরে থাকবে ভাই 3 পাল্লার একটা গদি আলমিরা।
একটি আলমিরা, এরপরে
এরপরে থাকবে ভাই ভ্যানিটি ড্রেসিং, এটা ড্রেসিং এর সাথে থাকবে একটা স্টুল। আর এটা এই যে মিররটা দেখেন, touch sensor mirror.
touch mirror কিন্তু, wow চমৎকার। আমরা ডিটেইলসে যাব ভাই। শুরুতে একটু জানতে চাই যে এই বেডরুম সেটের ম্যাটেরিয়ালটা কি, অ্যাকচুয়ালি খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা।
ভাই এটা প্রিমিয়াম কোয়ালিটি মানে এটাতে কোনো 2 নাম্বার নাই।
জি
এক কালার তো হবে প্রিমিয়াম কোয়ালিটি, ভালোটা, কোনো চাইনা কালার না।
জি জি
আর এটার গদি যে কথা বলি, গদি যে ভিতরে ফর্ম, পুরোটা ফর্ম।
জি জি ফোম, জি জি
আর এই যেটা দেখতে পাচ্ছেন মিররের মতন, এটা আসলে মিরর না, এটা হবে আপনার SS sheet, SS original SS sheet.
SS sheet, original SS sheet. কি Material দিয়ে তৈরি? এই যে বডিগুলো কি ম্যাটেরিয়ালে তৈরি?
বডিগুলো ভাই MDF, pure MDF, medium density fibre board, কিন্তু বি গ্রেড সি গ্রেড না, এটা এ গ্রেড।
MDF দিয়ে, মাশাআল্লাহ, এ গ্রেডের এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এই প্রোডাক্টগুলো গ্যারান্টি দিচ্ছেন,
গ্যারান্টি এটা 15 থেকে 20 বছর ইজিলি চলে যাবে।
ইজিলি চলে যাবে ইনশাল্লাহ।
জি
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন একটু ডিটেইলসে যাব। শুরুতে যদি আমরা একটু খাটটা দেখায় দিই ভাই, এই হচ্ছে ভিউয়ার দেখেন খাটের ফুল ভিউটা।
জি,
এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্স।
সেমি বক্স আছে, কেউ চাইলে ফুল বক্স করে দেওয়া যাবে তো।
হ্যাঁ, ফুল বক্স করে দেওয়া যেতে পারে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা যদি হেড সাইডটা একটু যাই, ভাই বলছিলেন যে এখানে যে ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর, এই ফেব্রিক্সগুলো চেঞ্জ করা যাবে তো চাইলে?
হ্যাঁ, এই ফেব্রিক্স চেঞ্জ করা যাবে, আর যদি কালার চেঞ্জ করতে চান ওইটাও করা যাবে।
জি চমৎকার। এবং এইগুলো এসএস, এগুলো জন মরিচা আসার কোনো চান্স
হ্যাঁ, এগুলো এসএস, মরিচা পড়বে না, আর এটা এই যে ভাঙবেও না, যত ই করেন ভাঙবে না কখনো।
ভাঙবে না, ভাঙবে না, বাচ্চাদের হাত টাত কাটার কোনো চান্স নাই একদম।
না, হাত কাটার তো কোনো চান্সই নেই।
এই ভেতরে সলিড ফোম দেওয়া আছে, বসে যাবে না তো, দেবে যাবে না।
হ্যাঁ, সলিড ফর্ম। না না, এই যে।
দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
জি
এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা, হেড সাইড লেগ সাইড একদম দারুণ একটা কম্বিনেশন, সেমি বক্সের একটি খাট।
জি জি,
এটার হাইসা গোড়া বিছানা কি দিচ্ছেন?
এটা গোড়া হবে আপনার দুইটা 6 ফিটি খাট, দুইটা যেন স্ট্রং হয়, আর মেহগনি খাটের হবে হাইসা, বিছানা হবে মেহগনি খাট, কাঠের।
জি জি হাইসা কাঠের, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
এর পাশাপাশি একদম এটা এখানে ফ্যাক্টরি বুঝতেই পাচ্ছেন, ফার্নিচার তৈরি হচ্ছে, তো খুব বেশি জায়গা নাই। এটা কিন্তু খাটের সাইডে যখন রাখবেন দারুণ লাগবে এবং এটা একদম হাইট লেভেল করা থাকবে। খাটের হেড সাইডের যে লেভেলটা, এটা কিন্তু এই লেভেলের সাথে একদম লেভেলিং থাকবে। এবং খুব সুন্দর একটি সাইড বক্সের মতো দেখতে পাচ্ছেন যে আমি নিজে একটু দেখাচ্ছি, এইখানেও কিন্তু গদি দেওয়া আছে দেখেন, খুব সুন্দর করে ডিজাইন করা, স্টোন করা রয়েছে।
সাইড বক্সের ড্রয়ারেও গদি দেওয়া।
আমরা যেগুলো একটু খুলে দেখাই, ভেতরে কালার ফিনিশিং করা আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, ভেতরে কালার ফিনিশিং করা, বাইরের মতন ফিনিশিং পাবেন।
জি, এই জায়গাটা গ্যাপ রাখা হয়েছে, ওপেন স্পেস রাখা হয়েছে, যে আপনারা ইজিলি সব কিছু রাখবেন আবার বের করবেন, খুব রিল্যাক্সে ইজিলি হ্যান্ডেল করার জন্য এটা খুব ভালো হবে।
হ্যাঁ, ওপেন। জি জি জি। আর এইখানে একটা মিরর পাবেন, মিরর।
জি,
আর এটা হলো এসএস এর উপর একটা, এটা এসএস এর।
উপরে এটা এসএস শিট, মাশাআল্লাহ চমৎকার।
জি
এই হচ্ছে সাইড বক্স, এই সাইড বক্স রয়েছে। এরপরে রয়েছে একটি আলমিরা, তিন পাল্লার, খুবই সুন্দর একটি আলমিরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, তিন পাল্লার আলমিরা।
এবং যেহেতু এটাতে ভ্যানিটি রয়েছে, আপনারা ভ্যানিটিতে সাজুগুজু করে এখানে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত একদম টোটাল ভিউটা পেয়ে যাবেন। ভাই একটু যদি ডিটেইলসে বলেন আমাদের। জি,
আমাদের অ্যাজ অলওয়েজ এটাও হবে ফুল এমডিএফ এর।
ফুল এমডিএফ এর
পেছনেরটা 12 মিলি এমডিএফ।
12 মিলি এমডিএফ।
হ্যাঁ, 12 মিলি, 6 মিলি না, 12 মিলি এমডিএফ।
পেছনে কিন্তু আমি যত জায়গায় ভিডিও করি ম্যাক্সিমাম জায়গায় 6 mm থাকে, আপনাদের এখানে 12 mm ডাবল।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডাবল 12 mm।
জি জি, মাশাআল্লাহ চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
আর এটা উডটেক্স না, এটা হবে আপনার এমডিএফ, পিওর এমডিএফ এর। জি, আর আমাদের এই যে দেখেন হ্যান্ডেলগুলো দেখেন, দেখেন।
হ্যান্ডেলগুলা দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলাতে জন মরিচা আসার কোনো চান্স নাই তো?
মরিচা আসবেই না। আর এই যে দেখেন কাঠের হাইলাইট করা, স্টিলের হাতল, কাঠের হাইলাইট।
জি
নর্মাল যে এসএস এর হ্যান্ডেলগুলো আপনারা দেখেন, এটার থেকে এটার প্রাইস অনেক বেশি, 6-7 গুণ বেশি, আর এটা প্রিমিয়ামও বেশি।
মাশাআল্লাহ, জি জি অনেক বেশি, ও অবশ্যই স্বাভাবিক।
আর এই যে তালাগুলো দেখেন, এটা নর্মাল তালা না, এটা দামি তালা, এটা বছরের পর বছর চলে যাবে।
জি জি, জি, দামি তালা।
আর যদি ভেতর সাইডটা দেখাই,
জি, এবং এই যে ডিজাইনগুলো দেখছেন, খাটের যে ডিজাইন তার সাথে কিন্তু অবশ্যই ডিজাইন একদম ম্যাচিং করা, খুব সুন্দর। জি, ভেতরের সাইডটা দেখান ইমরান ভাই, এই যে দেখেন ভিতরের সাইডটা আমরা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন
ভেতরে 5টা খোপ থাকবে, 4টা শেলফ।
চারটা।
নর্মালি কিন্তু 3টা খোপ থাকে, তিনটা শেলফ থাকে নর্মালি, কিন্তু এখানে হলো 4টা শেলফ।
জি জি জি,
আর এই যে একটা শেলফ ডিটাচেবল, আপনারা যদি চান এটা তাহলে বের করে ইউজ করতে পারেন।
ও বের করে এখানে হ্যাঙ্গিং করতে পারবেন, হ্যাঙ্গার ছোট্ট একটা হ্যাঙ্গিং করে শাড়ি টাড়ি হ্যাঙ্গিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গিং করতে পারেন। এটাও ডিটাচেবল, এখানে কাপড় রাখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ও that's so nice viewers, দেখতে পাচ্ছেন ডাবল ম্যাগনেট, এখানে একটা magnet, Double magnet করা রয়েছে, ম্যাগনেটগুলো দেখেন।
আর এই যে ডাবল ম্যাগনেট, উপরে নিচে double magnet.
এবং স্পটলাইট রয়েছে কিন্তু, তিনটা স্পটলাইট রয়েছে, আপনারা ঘরের রুমের আলো জ্বালানো ছাড়াই কিন্তু এটা সুন্দর মতো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, স্পটলাইট।
জি, এবং এই পাশটা জি
জি। আর এই যে মিররটা দেখাই, এই মিররটা একদম গ্রুপ করে কাটা, গ্রুপ করে কাটা, হ্যাঁ, সলিডের উপরে বসানো।
সলিডের উপর বসানো, ও তার মানে অনেক মজবুত হবে, মজবুত হবে অনেক।
এটা ভাঙবে না, ভাঙবে না, হ্যাঁ, মজবুত হবে।
জি জি অসংখ্য, জি জি
আমরা নর্মালি যদি মিরর দেই সাধারণত পিছনে সাপোর্ট দেই, কিন্তু এটা ওটার থেকে এক ধাপ উপরে গ্রুপ করে বসানো।
জি, গ্রুপ করে কাটিং করে মিররটা বসানো সলিড বোর্ডের উপরে।
হ্যাঁ, সলিড বোর্ডের উপরে।
জি, আমরা খুললেই বুঝতে পারবো জিনিসটা, দেখেন একদম সলিড বোর্ড, এর উপরে কিন্তু এই মিররটা বসানো সুন্দর করে মজবুত করে।
জি হ্যাঁ, জি,
ওকে, এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, পকেট ড্রয়ার রয়েছে এবং ম্যাগনেট তো রয়েছেই মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে থাকবে একটা ড্রয়ার থাকবে। হ্যাঁ, আর এখানে এই যে সাপোর্ট, অ্যাজ অলওয়েজ সাপোর্ট থাকবে, যাতে স্ট্রং হয় আলমিরাটা।
জি, সাপোর্ট থাকবে। জি, ওকে, চমৎকার।
জি
মানে একটা ফার্নিচার দীর্ঘস্থায়ী হওয়ার জন্য যা কিছু করার দরকার সব কিছু করা হয়েছে।
হ্যাঁ, জি জি, সব কিছুই।
তো এই যে দেখেন চেন কপ ব্যবহার করা হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে, তেলাপোকা যাতে না ঢোকে সে ব্যবস্থা করা হয়েছে, সব মিলায় চমৎকার একটা আলমিরা।
জি,
এবং বেসমেন্টে কি কাঠ দিয়েছেন আপনার এটার?
বেসমেন্টে কাঠ যেন বাই চান্স যদি পানি পড়ে যায় তাহলে যেন নষ্ট না হয়।
হুম,
এটা আপনারা অনেক কষ্ট করে অর্জন করা টাকা দিয়ে আপনারা ফার্নিচার কিনবেন, যদি একটু সামান্য পানির ভুলের কারণে যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে এটা তো যে কারো খারাপ লাগার কথা।
জি জি
এই জন্যই
জি, এখন কি পানি পড়লে কি ফার্নিচার নষ্ট হয়ে যাবে?
পানি পড়লে কোন জায়গায় পড়ে এটা ম্যাটার করে।
জি
এই যে এটা কালার করা না, এটা টপ কোট দিয়ে সিল করা, এখানে যদি পানি পড়ে তাহলে কোনো প্রবলেম হবে না।
জি জি জি, এখানে পানি পড়লে পানি পড়ে যাবে, মানে ওয়াটারপ্রুফ লেকার করা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ লেকার করা এই জায়গাটা।
জি জি, ও আচ্ছা আচ্ছা, মানে এটা আসলে পানিতে চুবানো থাকলে বা দীর্ঘক্ষণ ভিজে থাকলে বিষয়টা, এই কারণে আপনার নিচে বেসমেন্টে সবসময় কাঠ দিয়ে দেন যে যাতে ওই পর্যন্ত পানি ঘর মুছলো, পানি ফেললো বাচ্চারা।
হ্যাঁ, তখন এটা সমস্যা হবে। হ্যাঁ, কারণ সবার ঘরে তো বাচ্চা কাচ্চা আছে, খেলা টেলা করতে একটু পানি পড়তেই পারে।
জি স্বাভাবিক, জি অবশ্যই অবশ্যই, এই কারণে।
এটা প্রোটেকশনের জন্য আর কি আমরা ইউজ করি।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আলমারিটা দেখেন, কার্নিশটা দেখেন, একদম মানে টোটালটাই এসএস শিটের এখানেও কাজ করা রয়েছে। ওভারঅল দারুণ একটা লুকস, চমৎকার একটা আলমারি। সাইজ আছে
সাইজ আছে, এটা হবে 6 ফিট বাই 5 ফিট, এদিকে 5 ফিট হবে।
কার্নিশ ছাড়া, কার্নিশ ছাড়াই 6 ফিট।
হ্যাঁ, কার্নিশ ছাড়া, আর কার্নিশ সহ 6 ফিট 4 ইঞ্চি।
জি, 6 ফিট 4 ইঞ্চি। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
এরপরে রয়েছে একটি vanity Dressing table.
vanity dressing. জি,
আর দেখেন আজকের আপুদের খুব পছন্দ হবে আশা করি, চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং অবশ্যই সাথে একটা টুল রয়েছে, সিটার রয়েছে।
স্টল থাকবে। জি
তো এখন আমরা এটা তো কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এই যে কালার চেঞ্জ করা যাবে, এটা টাচ সেন্সর।
জি, দেখেন এই যে ওয়ার্ম কালার হচ্ছে, ওয়ার্ম লাইট কালার হচ্ছে, তারপরে হোয়াইট কালার হচ্ছে, এবং আপনার ব্রাইটনেস কমানো বাড়ানো যাবে।
এই যে, জি, দুই তিনটা, এই যে,
এটা যদি চাপ দিয়ে ধরে রাখেন ব্রাইটনেস হয়তো বাড়বে, আবার এই যে ব্রাইটনেস কমতেছে, আবার চাপ দিয়ে ধরে রাখেন ব্রাইটনেসটা বাড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, ব্রাইটনেস,
মাশাআল্লাহ, চমৎকার। তো সব মিলায়ে দারুণ একটা ফিচার। এবং এইখানে এই ডিজাইনটা দেওয়া হয়েছে, আপনারা যদি চান যে অন্য ডিজাইন, অভাব নাই ডিজাইনের, যে এখানে ফুল পাখি লতা পাতা আপনারা যেভাবে ইচ্ছা চান এই মিররের এই টাচ সেন্সরে এইগুলো এখানে কিন্তু করে নিতে পারবেন, চাইলে নাম লিখে দেওয়া যায়।
হ্যাঁ, ওইটা দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, জি জি,
মানে এটা হচ্ছে যে একদম আধুনিক একটা ব্যবস্থা, খুব সুন্দর। এবং ভ্যানিটির অন্যান্য ফিচারগুলো ভাই যদি একটু বলেন।
এই যে নব দেখেন, এটা নর্মাল নব না, এটা একটু আমরা ইউনিক রাখার ট্রাই করি, এই জন্য আর কি এই নবটা।
জি জি জি, এসএস এর নব, জি সুন্দর ফিনিশিং করা রয়েছে, দুই পাশে দুইটা ড্রয়ার রয়েছে এবং এখানেও কিন্তু এসএস এর সুন্দর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে ভিতরে দেখেন কত সুন্দর ফিনিশিং। এই যে, জি,
এই যে মাঝখানে একটা ড্রয়ার রয়েছে, এখানেও এসএস এর কাজ করা রয়েছে, দারুণভাবে কাজ করেছে যত্নের সাথে। এই জায়গাটায় গ্যাপ আছে, আপনারা চাইলে কসমেটিক্সগুলো রাখতে পারবেন। দেখেন আবার নিচেও দুইটা ড্রয়ার আছে। মানে মূল কথা হচ্ছে যে আপনার কসমেটিক্স রাখার জায়গা বা বসে সুন্দর মতো সাজুগুজু করার সকল ব্যবস্থা করা রয়েছে ভ্যানিটিটাতে, একদম খুব পারফেক্টলি করা হয়েছে।
হ্যাঁ, সকল ব্যবস্থা।
দারুণ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল রয়েছে। ওকে ভাই, এখন আমরা টোটাল বেডরুম সেটে চলে আসি, প্রাইসে চলে আসবো একটু।
জি, হ্যাঁ,
জি, এখন এই যে চমৎকার বেডরুম সেট, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা ভাই বেশি দামাদামি করব না, কারখানায় যেহেতু কারখানার রেট একদম কমায় বলবো।
জি জি,
এটা একদম পড়বে আপনার 75,000 টাকা, 75,000 টাকা,
75,000 টাকা। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, একদম সরাসরি ফ্যাক্টরি রেট, ফুল এমডিএফ এ তো এটা কিন্তু ফুল এমডিএফ এর তৈরি দারুণ উন্নত মানের একটা বেডরুম সেট, অনলি 75,000 টাকা।
ফুল এমডিএফ।
কারণ আপনারা জানেন যে এই টাইপের বেডরুম সেট কিন্তু হিউজ, লাখের উপরে চলে যাচ্ছে, বাট আপনারা কিন্তু 75,000 টাকা। এর সাথে যদি কেউ ধরেন একটা ছোটো ওয়ারড্রোব করে নিতে চায়, একটা শোকেস চায়, বা এই ধরনের ফার্নিচার অ্যাড করতে চায়, করা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই করা যাবে, যেহেতু আমাদের নিজস্ব ফার্নিচার, আপনারা অ্যাড করতে পারবেন।
ফ্যাক্টরি,
প্লাস যদি কালার চেঞ্জ করতে চান আপনারা, তাহলে কালারও চেঞ্জ করা পসিবল, কালার বা গদি চেঞ্জ করবেন, সব কিছু পসিবল।
জি, যে কোনো কালার চাইলে। জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো বিরাট চমৎকার বেডরুম সেটটি আপনারা 75,000 টাকায় নিতে পারবেন। সেক্ষেত্রে পাচ্ছেন একটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের চমৎকার একটি খাট, একটি সাইড বক্স, একটি 3 পাল্লা চমৎকার আলমিরা, একটি vanity dressing table with touch mirror এবং একটি টুল। এই বেডরুম সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো, তার আগে একটি এক্সক্লুসিভ খাট দেখাই ভাই।
জি, এই যে দেখেন, এটার হাইটটা দেখেন জাস্ট।
দেখেন ভিউয়ার্স খাটটা, ভাই রে ভাই, এই ডিজাইনটা দেখেন চমৎকার। ভাই এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট করে দেওয়া যাবে?
হ্যাঁ, করে দেওয়া যাবে ভাই।
করে দেয়া যাবে ইনশাল্লাহ ভিউয়ার্স, যদি আপনাদের কারোর প্রয়োজন হয়। এই ডিজাইনগুলো দেখেন, এখানে একটু 3D type লাগছে,
হ্যাঁ ভাই, এটা 3D কাটার দিয়ে করা, 2 দিয়ে, হ্যাঁ, 2D দিয়ে যদি আমরা করতাম আমাদের কস্টিংটা অনেক কম আসতো, কিন্তু এটা কস্টিং বেশি হওয়ার পরে এটা যদি একটু প্রিমিয়ামনেস যদি দিতে চাই তাহলে ওই দিকে চিন্তা করা যায় না, একটু হালকা কস্টিং কম বেশি ওটা চিন্তা করা যায় না।
3D কাটার দিয়ে করা। জি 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 রাইট, ট্রু।
সর্বোচ্চ আমরা দেওয়ার ট্রাই করেছি 3D কাটার দিয়ে, প্লাস এই দেখেন গ্লোসি,
জি, কারণ এখানে কিন্তু 2D করলে এই ফিলটা আসবে না, এই যে এই বাঁকা এই স্মুথনেসটা আসবে না, এখানে শুধু দাগগুলো পাবেন আপনারা। বাট এই ডিজাইন, জি, এই যে এই ডিজাইনটা যদি 2D করা হয় সেক্ষেত্রে কিন্তু এরকম দাগগুলো আসবে, আর 3D করলে এই যে স্মুথনেস, এই ফিলগুলো আপনারা পাবেন, কিন্তু চমৎকার এই কার্ভিংগুলো পাবেন।
ওই যে আমাদের 2D একটা আছে দেখেন কি রকম দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে কার্ভিংগুলা সুন্দর,
খুবই সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন।
আমাদের ব্যাক সাইডের কার্ভিংটা দেখেন, এই যে কত সুন্দর কার্ভিং।
ও, এবং হেড সাইডটা দেখছেন, লেগ সাইডটা দেখেন, মানে খুবই চমৎকার, একদম প্রিমিয়াম রয়্যাল একটা ফিল পাবেন আপনারা এই খাটটিতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানেও দেখেন ডিজাইনটা সুন্দরভাবে করানো হয়েছে এবং এগুলো সলিড ফোম দেওয়া আছে, মানে বসে যাওয়ার কোনো চান্স নাই যে ঝুট তোলা দিলে দীর্ঘদিন ব্যবহার করার পরে বসে যাবে, দেবে যাবে, আর উঠবে না, এরকম চান্স তো নাই।
হ্যাঁ, সলিড ফর্ম। না না, এই যে না না না, এরকম কোনো চান্সই নেই।
এবং দেখেন খুব সুন্দর করে স্টিচ করে এগুলো বাটন করা আছে এবং দারুণ একটা ফিল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
চমৎকার একটি খাট, এটা 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা ফুল বক্স নাকি সেমি বক্স আছে?
এটা সেমি বক্স, যদি ফুল বক্স কেউ করে নিতে চায় এটা করে দেওয়া যাবে।
সেমি বক্স, জি ওকে। সেমি বক্স নিয়ে এই খাটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আমরা নর্মালি 25,000 টাকায় সেল করে থাকি, কিন্তু যেহেতু এটা ফ্যাক্টরি আর রমজান উপলক্ষে এটা মাত্র 22,000 টাকা।
জি জি জি, 22,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার, খুবই সুন্দর, লাক্সারিয়াস এই খাটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলেই খুব সুন্দর খাটটি। এটা যদি ফুল বক্স করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কত বাড়বে?
এটা প্রাইস মাত্র 3,000 টাকা বাড়বে।
মানে 25,000 টাকা হলে ফুল বক্সে নিতে পারবে।
হ্যাঁ, ফুল বক্স করে দেওয়া যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স 25,000 টাকা হলে আপনারা কিন্তু এই খাটটি ফুল বক্সও করে নিতে পারবেন। ইমরান ভাই, এরপরে
এরপরে ভাই সেম একদম অনেকটা সিমিলার, কিন্তু কালারটা থাকবে ভিন্ন এবং গদির কালারটাও ভিন্ন, কিন্তু কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি প্রিমিয়াম কোয়ালিটি আর একটা বেডরুম সেট।
হ্যাঁ, আরেকটা বেডরুম সেট, এই যে দেখেন, একটা থাকবে বেড সাইড টেবিল থাকবে সেম হাইটের খাটের মতন, একটা 6-7 ফিটের খাট থাকবে কিং সাইজ খাট,
এই বেডরুম সেটে কি কি থাকছে? একটা বেডসাইড টেবিল থাকবে, জি, একটা খাট থাকবে, কিং সাইজ খাট থাকবে,
একটা থাকবে vanity dressing,
vanity dressing table with touch mirror with seater, জি, এরপরে
touch mirror R with seater. এরপরে 3 পাল্লার আলমিরা থাকবে।
তিন পাল্লার একটা চমৎকার আলমিরা থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, এটার মধ্যেও এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল এবং দামি তালা।
তো জি, হ্যান্ডেলটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার, দামি লক ব্যবহার করা হয়েছে। ওকে, এটাও তো সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, ফুল এমডিএফ।
হ্যাঁ, সেম ম্যাটেরিয়ালস, সব কিছু সেম, বাস কালারটা ভিন্ন এবং গদির কালারটা এটাও ভিন্ন, বাস।
জি জি, এটা ভিন্ন এবং ডিজাইন একটু পরিবর্তন আছে। দেখেন আমরা এই খাটের যে ডিজাইনটা দেখিয়েছিলাম যে এসএসগুলো একভাবে দেওয়ার, এটা কিন্তু অন্যভাবে দেওয়ার। I mean কাস্টমার যেভাবে চায় সেভাবেই করে দেওয়া সম্ভব,
হ্যাঁ, কাস্টমার যেভাবে চাবে সেইভাবেই করে দেওয়া সম্ভব।
যেহেতু আপনাদের সরাসরি ফ্যাক্টরি। মাশাআল্লাহ,
মার্কেটে যদি কোনো ডিজাইন না থাকে, কাস্টমার নিজে একে যদি বলে যে এইরকম ডিজাইনের চাই, আমরা ওইটা করে দিতে পারবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো একটু ডিটেলসে দেয়, খাটটা দেখেন খুব সুন্দর 6 ফিট বাই 7 ফিট একটি খাট, এবং খাটের এই এগুলো এটা হচ্ছে গোল্ডেন কালার, রাইট?
হ্যাঁ ভাই, গোল্ডেন কালার,
এটা গোল্ডেন কালার, কেউ চাইলে শ্যাম্পেন কালার, সিলভার কালার, যার যে কালার পছন্দ, ব্ল্যাক, হোয়াইট, মেরুন, পিঙ্ক, যা
মেরুন, গ্রে যা চাই সব দেওয়া যাবে।
সব কালার দেওয়া যাবে। জি অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন এখানে কিন্তু এসএস বসানো, রাইট?
হ্যাঁ, এসএস, হ্যাঁ সলিড ফোম,
এবং এগুলো সলিড ফোম, ভেতরে সলিড ফোম দেওয়া রয়েছে, বসে যাওয়ার চান্স নাই।
না বসে যাওয়ার চান্স নাই, মেমোরি ফোম ইউজ করা,
জি মেমোরি ফোম ইউজ করা হয়েছে। এটা হচ্ছে হেড সাইড এবং এইটা হচ্ছে লেগ সাইড। খাটটা যখন আপনার বাসা, আমরা ফ্যাক্টরিতে বুঝতেই পারছেন ধুলা ময়লা থাকবে, এখানে কাজ করা হয়, ফার্নিচারগুলো তৈরি করা হয়। আপনারা যখন আপনার বাসায় এই খাটটা ফিটিং করবেন, দারুণ একটা ম্যাট্রেস বেডশিট দিয়ে সাজাবেন, তখন কিন্তু চমৎকার লাগবে। জি এই খাটটি রয়েছে। খাটের পাশাপাশি আমরা যদি ভ্যানিটিটাতে চলে যাই, যে আগে আমরা শুরুতে যে ভ্যানিটিটা দেখেছিলাম সিমিলার, তাই না?
একদম সেম, সিমিলার ডিজাইন সেম, বাস কালারটা ভিন্ন।
জি কালারটা ভিন্ন। দেখেন এখানেও এসএস এর কাজ করা রয়েছে, রাইট?
জি জি,
এবং এটাতেও কিন্তু অবশ্যই লাইটিং হবে, যে টাচ মিরর হবে, টাচ সেন্সর হবে।
এই যে টাচ সেন্সর,
এটা কিন্তু ওটা যেমন ডিজাইন ছিল, এটা হচ্ছে স্ট্রেট লাইট, মানে I mean যার যেমন পছন্দ, আমরা যেটা বলেছিলাম শুরুতে। এবং গ্লাসগুলো তো ভালো মানের গ্লাস, রাইট?
হ্যাঁ হ্যাঁ ভালো মানের।
এবারে চেহারা দেখতে যে কালো দেখা যাবে বা এ দেখা যাবে, এটুকু ধরনের কোনো।
না এটা বাস একটু ডাস্টের কারণে এটা একটু বাস কোয়ালিটি সেম।
জি জি চমৎকার। এবং এই যে ভ্যানিটির যে পায়াগুলো, এগুলো কি এসএস এর পায়া?
হ্যাঁ ভাই, এটা এসএস এর পায়া,
এটা কিন্তু এসএস এর পায়া দেখতে পাচ্ছেন, জন মরিচা আসবে না এবং দীর্ঘস্থায়ী হবে। মূল কথা খুব সুন্দর একটি ভ্যানিটি, সাথে একটা টুল রয়েছে, সুন্দর করে আপনারা বসে সাজুগুজু করবেন।
স্টুল পাবেন
এবং একটা আলমারি রয়েছে, একদম সেম ডিজাইন।
3,
দেখেন খাটের সাথে ম্যাচিং একটা ডিজাইনের আলমারি রয়েছে, মাঝখানে ফুল মিরর, এটা সলিডের উপর মিররটা, সলিডের উপরে মিররটা আমরা একটু খুলে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ সলিডের উপরে মিরর।
দেখেন ভেতরের কালারটা দেখেন, আগেরটার মতোই সব কিছু করা হয়েছে, জাস্ট কালার চেঞ্জ, একটু ডিজাইনে 19-20 করা আছে, এছাড়া সব কিছু আপনার যা যেটা পছন্দ, এর বাইরেও যদি কোনো কিছু পছন্দ থাকে অবশ্যই অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানেও কিন্তু এই যে ফোল্ডিং শেলফগুলো রয়েছে, চাইলে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন। এনিওয়ে ভাই, এটার প্রাইসে যদি চলে আসি,
এটা ভাই যেহেতু মেটেরিয়াল সেম, সাইজ সেম, সব কিছু কোয়ালিটি সেম, প্রাইসটাও থাকবে সেম, মাত্র ৭৫,০০০ টাকা।
জি সেম ৭৫,০০০ টাকা। ইমরান ভাই, এই যে বেডরুম সেটগুলো দেখাইলাম, এগুলোর সাথে ম্যাট্রিক্স বা ডেলিভারি চার্জ এগুলো ফ্রি হবে না ভাই?
ভাই যারা ফ্রি দেয় ওরা তো অবশ্যই টাকাটা আপনার কাছ থেকে নিয়েই দেয়।
জি
ম্যাট্রেস যদি কেউ ফ্রি দেয়, ওইটা আগে থেকেই ওনারা ম্যাট্রেসের যে কিনা খরচ প্লাস প্রফিট রেখে দেয়।
জি জি
আর ডেলিভারি চার্জ ভাই, ডেলিভারি চার্জ এটা এক এক জায়গায় এক এক ধরনের ডেলিভারি চার্জ।
রাইট, ট্রু, জি
ঢাকার মধ্যে 4-5 হাজারের মধ্যে ডেলিভারি নিতে পারবেন এই মালগুলা, কিন্তু বিভিন্ন যদি আপনার জেলা শহরে যাই তাহলে 15 থেকে 20 হাজার টাকা খরচ পড়ে যায়।
জি
এখন ওইটা যদি ধরে আপনি করি, ঢাকার মধ্যে কেউ ডেলিভারি নেবেন না, আপনি যদি 20,000 টাকা করি তাহলে আমাদের এটা লাখের কাছাকাছি চলে যাবে প্রায়।
জি বা লাখ পার হয়ে যাবে অনেক সময়, ম্যাট্রেস আর ইয়ে দিয়ে লাখ পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লাখ পার হয়ে যায়।
জি
আপনারা যেহেতু শিহাব ভাইয়ের ভিডিও দেখেন, জানেন যে এইসব ফার্নিচারে লাখ পার হয়ে যায়।
জি,
কিন্তু আপনি ঢাকা শহর নেবেন, আপনার মাত্র খরচ পড়বে ৫,০০০ টাকা, ৫-৭ হাজার টাকা ডেলিভারি চার্জ।
বা 2-3 হাজার টাকা।
হ্যাঁ, ২-৩ হাজার টাকা খরচ পড়বে।
জি
এখন যে বান্দরবন নিয়ে যাবে তার মতন আপনি সেম ডেলিভারি খরচ কেন দিবেন?
জি, রাইট, ট্রু।
এটা যারা ডেলিভারি চার্জ আর কি দেয়, ফ্রি দেয়, এটা তা আসলে আপনাদের কোনো লাভ থাকে না, এটা তো উল্টা আপনাদের লোকসান হয়।
জি জি, ওকে, চমৎকার। এর সাথে ধরেন সাপোজ একটা সেম ওয়ারড্রোব যদি বানায় নিতে চায়, প্রাইস কত আসতে পারে? একটা ওয়ারড্রোবের প্রাইস কেমন হবে?
এটা সেম ওয়ার্ড্রোব যদি Chest of drawer একটা আছে, চেস্ট অফ ড্রয়ার 4টা ড্রয়ার হয়, ওইটা পড়বে আপনার ৮,৫০০ টাকা।
Chest of drawer. জি, চারটা ড্রয়ার হয় ৮,৫০০ টাকা।
আবার যদি আপনার ওয়ার্ড্রোব পাল্লা সহ নিতে চান তাহলে ১৪,৫০০ টাকা পড়বে।
পাল্লা সোনা ১৪,৫০০ টাকা। দেখেন জি, তার মানে আমরা যেটা আসলে অ্যাকচুয়ালি কম্পেয়ার করতে যাচ্ছিলাম যে এই টাইপের একটা বেডরুম সেট সাধারণত সবই লাখের উপরে চলে যায় একটা ছোট্ট ওয়ারড্রোব সহ।
কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
বাট এটা যদি আপনি ওয়ারড্রোব নেন ৮,৫০০ টাকা যদি বাড়েও সেক্ষেত্রে বাড়তেছে ৭৫ আর ৮ ৮৩,৫০০ টাকা, রাইট?
হ্যাঁ, ৮৩,৫০০ টাকা।
জি, ৮৩,৫০০ টাকায় আপনারা নিতে পারবেন সম্পূর্ণ বেডরুম সেট। ভিউয়ার্স, ফ্রির পিছনে ছুটবেন না, ভালো পণ্য যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার ভাই, অর্ডার করার জন্য আপনার জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এরপর আমাদের ৬ থেকে ৭ দিন সময় দিতে হবে, আমরা প্রোডাক্টটা রেডি করে আপনার কাছে পাঠিয়ে দিব, আপনি দেখে এরপরে প্রোডাক্টের বাকি প্রাইসটা, বাকি টাকাটা আমাদের পে করে দিবেন।
জি, মানে অ্যাকচুয়ালি একটা পেমেন্ট নেওয়ার দরকার, একটা কনফার্মেশন দরকার আপনার যে সে প্রোডাক্টটা নিবে।
হ্যাঁ, কনফার্মেশন, কারণ অনেকে জি জি অনেকে কি করে অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে আমরা প্রোডাক্ট বানাই, এরপরে ফোন বন্ধ করে রাখে।
জি জি, এই কারণে একটা কনফার্মেশন দরকার। কারণ অ্যাকচুয়ালি ভিউয়ার্স দেখেন, আপনি যদি এই খাটটা সাপোজ আপনার পিঙ্ক কালার পছন্দ আর মেরুন কালার পছন্দ, আপনি মেরুন কালারের ভেলভেট দিয়ে টোটালটা করে নিলেন, এটা কিন্তু আর সবার পছন্দ না, আমার পছন্দ হবে না। তো সেক্ষেত্রে কিন্তু ওনার প্রোডাক্টটা দীর্ঘদিন পরে থাকবে।
জি
অতএব আপনার একটা কনফার্মেশন করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে, জাস্ট একটা কনফার্মেশন, নামমাত্র একটা কনফার্মেশন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, একটা মেমো পেয়ে যাবেন, প্রোডাক্ট বাড়িতে যাবে, তারপর টাকা পরিশোধ করবে।
জি,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানাটা এটা হলো আপনারা উত্তরা আজমপুর বা হাউস বিল্ডিং থেকে যদি আসেন তাহলে রিক্সা ভাড়া নেবে ৩০ থেকে ৪০ টাকা, দেওয়ানবাড়ি চৌরাস্তা।
জি
দেওয়ানবাড়ি চৌরাস্তায় এসে যদি আমাদের ফোন দেন আমরা রিসিভ করব।
জি
এখান থেকে চৌরাস্তা থেকে ১ থেকে ২ মিনিট আমাদের হাঁটার রাস্তা বাস।
জি, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই। তো ভিউয়ার্স, নিউ জনতা ফার্নিচারে আমি কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেক প্রোডাক্ট নিয়েছেন, কোনো কমপ্লেন নেই ওনাদের বিরুদ্ধে, এবং খুব ভালো মানের ফার্নিচার সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার ফার্নিচার আপনার মনের মতো করে একদম লো প্রাইসে কারখানার দামে যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন নিউ জনতা ফার্নিচারের ফ্যাক্টরিতে, অথবা ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সরাসরি ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।